بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। টঙ্গী ইজতেমার থেকে বলছি, মেম্বার থেকে। আমাদের বিদ্যুতের কাজ ইনশাল্লাহ হয়ে গেছে। আমরা আজকে বিদ্যুতের লাইন পুরোটা চালু করে দিয়েছি, একবারে যা আছে একবার মোটামুটি সব চালু হয়ে গেছে। এই যে আমাদের কাজ হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক এবং 64টা জেলার থেকে আমাদের আসা এবং সহজ করে দেউক। 64টা জেলার থেকে ইনশাল্লাহ আসবে জোরের তিন চিল্লা এবং ওলামা সাথীরা আসবে। এই যে আমাদের বিদ্যুতের সাথী ভাইরা এই যে কাজ করতেছে, এখন কাজ শেষ পর্যায়ে, আমরা এখন প্যান্ডেল জ্বলাই দিচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ পাক সুস্থতার সাথে আমাদের জানি কাজ করার তৌফিক দান করে এবং নভেম্বরের 29, 30, ডিসেম্বরের 1, 2, 3 জোরের প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। সবাই আসবে ইনশাল্লাহ। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সহি সালামাতে কাজ করার তৌফিক দান করে। এই যে যেখানে মুরব্বীরা বয়ান করবে, মোটামুটি এই যে হয়ে গেছে ইনশাআল্লাহ। সমস্ত কাজের প্রস্তুতি কমপ্লিট হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।